আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মরহুম আলহাজ কাজেমউদ্দিন এর বাসভবনে আজকের এই তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, যিনি ইসলামী আলোচনা করছেন এবং পরবর্তী আজকের এই প্রধান আলোচক আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার মুরব্বীগণ, মাইকের সাউন্ড যতদূর পর্যন্ত যাচ্ছেন, আমার কথা যারা শুনতে পাচ্ছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পাবনাতে আমার একটি হসপিটাল রয়েছে, জেনারেল মেমোরিয়াল হসপিটাল, আমি একটি সংগঠনের সক্রিয় সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার পক্ষ থেকে সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে যারা আমাকে এখানে অতিথি রেখেছেন, আয়োজক কমিটির রয়েছেন, তাদের প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এর পূর্বেও এই মহতি প্রোগ্রামে আমি এসেছিলাম, গত বছরও আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল। আপনারা নিশ্চয় জানেন, গত বছর দেশের রাজনৈতিক সংকটের কারণে তখন আসতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আজকে যে পরিবারের পক্ষ থেকে এ ধরনের মহতি উদ্যোগ নেওয়া হয়েছে, এই উদ্যোগের মাধ্যমে কোরআন ও হাদিসের আলোকে আমাদের আলোচকরা বক্তব্য রাখবেন। আমাদের জীবনের পথে চলা সেটি অবশ্যই সহায়ক হবে ইনশাআল্লাহ। কোরআন বিগত দিনগুলোতে আমাদের যারা আলেম সমাজ রয়েছে, এরা কিন্তু যে কথাগুলো সঠিক কথা, হক কথা, কোরআনের আলোচনা যেভাবে করবার দরকার ছিল সেভাবে কিন্তু তারা করতে পারেনি। এই জন্য যারা ইসলামী আলোচক রয়েছেন তাদের প্রতিও আমার আহ্বান থাকবে যে হক কথাগুলো শুনলে বললে সমাজ, দেশ, জাতি উপকৃত হবে। সকল ভয় ভীতি ফেলে অবশ্যই আমাদের আলেম সমাজ সেই কথাগুলোই আমাদের সাধারণ মানুষের সামনে তুলে ধরবে ইনশাল্লাহ। এখন তো সেই ভয় আর ভীতি রাখবার সুযোগ নেই, নির্দিষ্ট মানে কথা বলতে হবে, এরকম কোনো বাধা বিঘ্ন ইনশাল্লাহ নাই। এই জন্য আলেম সমাজে এমন কথাগুলো বলবেন যেন সমাজ থেকে সকল অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতি যেন আমরা এই আপনাদের ভালো কথাগুলো শোনার মাধ্যমে, আমাদের কোরআন এবং হাদিসের কথাগুলো শোনার মাধ্যমে যেন আমরা একটি সুস্থ, একটি শান্তিময় সমাজ গড়তে পারি, এটা আলোচনা হবে। আবারও এই আয়োজক কমিটির প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর এখানে যারা আমাদের সিনিয়র বয়োবৃদ্ধ, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ মানুষ যারা রয়েছেন, এরা ইসলামের পথে চলেন। যারা যুব সমাজ রয়েছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আমাদের একজন মানুষ হিসাবে সর্বপ্রথম যে কর্তব্যগুলো রয়েছে আমরা যেন সেগুলো অবশ্যই মেনে চলবার চেষ্টা করব। নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা সহ ইসলামের পাঁচটি মূল স্তম্ভ আমরা অবশ্যই মেনে চলব। আর যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে এই যে সমাজের যতগুলো অবিচার অন্যায় রয়েছে আমরা সেগুলা সম্মিলিতভাবে রুখে দেবো ইনশাল্লাহ। এই অঞ্চলে যেন কোনো দখলদারিত্ব, চাঁদাবাজ, ছিনতাই, কোনো দুর্নীতি এবং কোনো যেন অন্যায় করতে না পারে, আমরা সকলে, আমরা যুব সমাজ, আমাদের বয়োবৃদ্ধ মুরব্বীদেরকে সাথে নিয়ে আমরা সকল অন্যায়কে আমরা প্রতিরোধ করবো ইনশাল্লাহ। আমরা নিজেরা ভালো কাজ করব, কোরআন ও হাদিসের আলোকে নিজেদের জীবন গঠন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেশ ও জাতির কল্যাণে আমরা সকলে ঐক্যবদ্ধভাবেই কাজ করবো ইনশাল্লাহ। আমরা আগামী দিনে সকলের দেশের যে সকলে মিলে সকল ষড়যন্ত্র ভেদ করে একটি সুস্থ শান্তি ইসলামের আলোকে একটি সমৃদ্ধি বাংলাদেশ গড়ার জন্য কাজ করব, এই আশা ব্যক্ত করে এখানে যারা আমাদের কথা শুনছেন, যারা উপস্থিত আছেন, সকলের আমি সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে, আমাদের যেন সকলের নেক হায়াত দারাজ করে এবং আমাদেরকে যেন আরো বেশি বেশি ভালো কাজ করবার এবং কোরআন ও হাদিসের আলোকে আমরা যেন আমাদের জীবন গঠন করতে পারি, এই আশা ব্যক্ত করে আগামী দিনে ইনশাল্লাহ সকল ভালো কাজে আমি আপনাদের পাশে থাকবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার।